দাঁড়িয়ে প্রতিবাদ করুন দেখি। আজকে নতুন ফিতনা তৈরি করেছে, একে ফিতনা করে করে শেষ হয়ে গেল, ইসলামটাকে শেষ করলাম, আলেম সমাজকে শেষ করলাম। আজকে যান কেন্দ্র সরকার আপনার কি বল ওয়াকাফ স্টেট নিয়ে, ওয়াকাফের আপনার সম্পত্তি নিয়ে হাত দিয়ে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। এখন যদি আমরা বাংলার মুসলমান, বাংলার আলেম ওলামা যত আছেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা যত আলেম ওলামা আছেন, যদি এক যদি হয়ে যদি না আপনারা থাকতে পারি, আমাদের ঘরে কচু কাটা করা হবে। আর এটার জন্য আলেম সমাজ যদি আগিয়ে যায়, কোনো বাপের বেটা কোনো কাজ করতে পারবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কিছু আছে ফিতনা লাগাবার কিছু পীর সাহেব আছে, কিছু পীরজাদা আছে, ওই ফিতনাবাজ পীরজাদা পীর সাহেবদের পিছনে একদম ঘুরবেন না। আমার কথাগুলো শুনে আপনাদের কষ্ট হচ্ছে না? আমি ডাইরেক্ট বলি, আমি আবুল ফালার বেটা, আমি অন্য কারোর বেটা না, আমি কাউকে ভয় করে কথা বলি না। সাহেব সামনে এসো, যদি কথা বলার সামনে এসো, পিছনে খ্যাক খ্যাক করবে, মোবাইলে খ্যাক খ্যাক করবে, ওটা রাখো। আমি দুদিন আগে বাইট দিয়ে দিয়েছি, ওই মৌলভী সাহেবের সঙ্গে জলসা করা হারাম, ওই মৌলভী সাহেবের সঙ্গে জলসা করা না যায়, ওই মৌলভী সাহেব 10টা বিয়ে করেছে, ওই মৌলভী সাহেব 3টে বিয়ে করেছে, এই করে করে আজকে সমাজটাকে, ইসলামটাকে, সারা শরীয়তটাকে, আকায়েদটাকে, আকীদাকে সব বিনষ্ট করে দিল। একসঙ্গে আমাদের মতো মৌলভী সাহেব, পীর সাহেব, আপনারা সাধারণ আপনাদের দোষ দেব না, আপনাদের যেদিকে রাস্তা ভালো বুঝতে পারেন সেদিকে যান। আপনারা কি করবেন? কিছু করার আছে আপনাদের? এগুলো খুব বুঝে চলবেন, বুঝে চলে চলাফেরা করবেন। আল্লাহ বলছে, বান্দারে আমি তোমাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকবার আনন্দের সঙ্গে জোরে বলা যাবে। আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানটা যখন তিনি আনলেন, আনার পর এমন সময় আমার নবী, আপনার নবী, দয়ার নবী আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বিয়াদবি ক্ষমা করবেন, আজকে চলুন চলুন ইসলামটাকে আজকে প্রচার করতে শুরু করি। আমার নবী, আপনার নবী, দয়ার নবী বললেন, না না না, এই আবু বকর তুমি সবর করো, সবর করো। একবার, দুবার, তিনবার, পাঁচবার, সাতবার বলবার পরে বেশ কয়েকদিন হয়ে যাওয়ার পরে আমার নবী, আপনার নবী, দয়ার নবীকে বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনি ইসলামটাকে প্রচার করার জন্য আপনি একটুখানি আমাদের সঙ্গে চলো, ইসলামটাকে প্রচার করতে শুরু করতে হবে। না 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 না, সবর করো। আবু বকর সিদ্দিক।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন শুনলেন না। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীর কথা না শুনে আবু বকর সিদ্দিক যখন কালমা শাহাদাত কালমা শরীফ পড়তে শুরু করে দেয়, ওই সময় কুফরে মক্কাবাসীরা আবু বকর সিদ্দিককে এত মার মেরেছে, এমন সময় মারবার পরে এমন সময় আল্লাহর বাইতুল্লাহ ঘরের সম্মুখে তাকে ফেলে দিয়েছে, বেহুশ হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান তিনি তখন ঈমান আনে নাই। এমন সময় ঈমান যখন তিনি আনেন নাই, তিনি এমন সময় ছেলেকে এত মার মেরেছে, কষ্ট দিয়েছে, ছেলে এমন সময় বেহুশ অবস্থায় পড়ে আছে। এমন যখন বেহুশ অবস্থায় পড়ে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা জননী এমন সময় মা এমন সময় আপনার মাথার কাছে বসে আছে, এমন সময় পানি দেয়, সব দেয়, চুপচাপ বসে আছে। অনেক সময় পরে পানি দেওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এমন সময় আবু বকর সিদ্দিকের যখন জোশটা চলে আসে, মা জননী চিৎকার, মা জননী বসে আছে, ওই আবু বকর সিদ্দিক বলছে, মা তোমাকে আমার একটা প্রশ্ন আছে, আমার নবী কোথায় আছে তুমি বলে দাও। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে উচ্চ আওয়াজে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আবু বকর সিদ্দিকের আম্মা জান তখন ঈমান আনেননি, আবু কুহাফা ঈমান আনেননি, তখন বলছে, এই ছেলে, মুহাম্মাদের লোকজন তোমাকে এত মারলো, আবু জেহেলের লোকজনেরা এত মারলো, এ করলো, তুমি আজকে তোমার কষ্ট, ব্যথা, বেদনা, তোমার মাথাতে রক্ত, তোমার বেহুশ, আর তোমার যখন হুঁশটা আসলো তুমি তখনই নবী মুহাম্মদ রাসূলের কথা জিজ্ঞাসা করো, তোমার শরীরের কথা জিজ্ঞাসা করো, বলছে আমার নবী যদি ঠিক থাকে আমাকে আল্লাহ ঠিক করে দেবে। আরেকবার যদি বলা যাবে না? চিন্তা করেছেন? এত মার খাওয়ার পরেও নবীকে ছেড়েছেন, নবীকে তারা ছাড়েননি। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেম আমার আল্লাহ দিয়ে পাঠিয়েছেন, আমার রাসূলকে তৈরি না করলে এত বড় পৃথিবীকে আল্লাহ পাক তৈরি করতেন না। আরেকবার জোরে বলা যাবে রাসূল? আজকে বলুন, নবীকে প্রথম তৈরি করেছে তো আল্লাহ। এই আপনার কাছে কষ্ট হচ্ছে নাকি? শেষ করে দেবো? অসুবিধা লাগছে? রসুলকে আগে তৈরি করেছেন তো? হ্যাঁ, নবীকে দুনিয়াতে পাঠাবার কদিন আগে পৃথিবী তৈরি হয়েছে? কদিন আগে? বলেন বলেন বলেন, কদিন আগে? জানা নেই? না বলবো? বললে সব তো বলাই হয়ে গেল, সব বলে দিলেই তো হয়ে গেল। কবে আর জানবে? দাড়িটা সাদা হয়ে গেছে। জলসা কত বছর জলসা হয় তো নাকি? এলাকায় জলসা হয় না বাবা? লাউ ঠেলা বলছে। আমি খারাপ কথা বলছি? ভালোর ভালো না খারাপের ভালো? এত খুলে বলে না নাকি?
70,000 বছর পূর্বে আল্লাহ পাক পৃথিবীকে তৈরি করেছে। আরেকবার জোরে বলা যাবে না? হ্যাঁ, মাথায় খুব চিন্তা করে চলবে, আজ ভাববার দিন। আপনাকে এখন কেতাবাদি খুলতে হবে না। আপনার ছেলের কাছে মোবাইল থাকলে বলে, বাবা রসুল পাকের জীবনীটা বার করতো, রসুল পাক হায়াতে দুনিয়াতে আসার আগে কদিন আগে দুনিয়া তৈরি হয়েছিল, তার আগে কি ছিল, সব পেয়ে যাবে। কিন্তু ওর মধ্যে থেকে আবার কিছু আমরা তাহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমাদের মতবাদের আবার কিছু ভুল ভ্রান্তি ওদের কাছে আছে, সেগুলোকে আবার একটু জাননেওয়ালা না হলে বুঝদার না হলে আবার সেটা গেল ওই তো ওইটাই তাহলে ঠিক, ওগুলো করবে। বিশেষ করে আমাদের পীর মাশায়েখ বুজুর্গানি দিন একা ফুরফুরা শরীফকে সবাই ভালোবাসেন তো দেখি, ফুরফুরা শরীফ বিরোধী কেউ নেই তো, দাদা হুজুর বিরোধী কেউ নেই তো, পাঁচ হুজুর বিরোধী কেউ নেই তো। শোনেন, আমাদের বিরোধী হবেন, আমার পাঁচ হুজুর কেউ বিরোধী হবেন না। আমি খারাপ, আমার দাদা হুজুর খারাপ, পাঁচ হুজুর খারাপ, পাগলাম হচ্ছে না? খবরদার, এগুলোকে মেনে গুনে চলবেন। আল্লাহ বলছে, বান্দা আমি তোমাকে জান্নাতি বলে কবুল করে নেব। আরেক বছরে বলে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে কথা বলতে গিয়ে আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মসজিদে নববীর মধ্যে আছেন। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তোমাদের কলবেতে মোহর মেরে দেওয়া হলো, ওয়ালা সামিহিম, তোমাদের শোনার জায়গায় মোহর মেরে দেওয়া হলো, ওয়ালা আবসারিহিম, তোমাদের দেখার জায়গায় পর্দা ফেলে দেওয়া হলো, ওয়ালাহুম আযাবুন আযীম, তোমাদের উপর কঠিন আযাবকে বর্ষে দিল। কোরআনের তাফসীর করতে গিয়ে বুখারী শরীফ হাদিসের মধ্যে আছে, আমার নবী আপনার নবী দয়ার নবী মসজিদে নববীর মধ্যে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আছেন। হযরত আবু বকর সিদ্দিকের মনটা বড় খারাপ, এমন আবু বকর আল্লাহর নবীর মনটা বড় খারাপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ। বলল, আপনার মনটা কেন খারাপ একটুখানি বলেন। বলে আবু বকর শুনে রেখে দাও, অন্য কোনো কারণ নয়, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আজকে ঈমান আনার জন্য সালমান মনিব তাকে মারবার জন্য ঠিক করে ফেলেছে, শেষ করার জন্য, কতল করার জন্য। তাকে বলেছে, এই মুহাম্মদ ইবনে সালমা, তুমি মুহাম্মাদের কালমাকে তুমি ছেড়ে দাও। না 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 না, আমি মুহাম্মাদের কালমাকে আমি ছাড়বো না। এমন সময় তিনি যখন বারবার যখন বলছেন, এমন সময় সালমাকে মারবার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। সালমার উপর দুটো ঘোড়াকে চালিয়ে দিয়ে তাকে টুকরা টুকরা করে দেবে আজকে তারই জন্য আমি রাসূলুল্লাহ, আমার মনটা বড় খারাপ। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকরকে একবার কি আমার রাসূল পাকের দরবারে আজকে সালমান মনিবের কাছে যেতে পারি? বলে সালমান মনিবের কাছে তুমি যাবে ঠিক কথা, কিন্তু সালমার সঙ্গে যদি তোমার কথা হয়, সালমাকে আমি রাসূলুল্লাহ আমার সালামটা তুমি বলে দিও এবং বলে দিও আমার আল্লাহ পাক স্বয়ং তাকে জান্নাতি বলে কবুল করে নিয়েছে। ওকে মেরে দেবে তো, ওকে বলে দিও আল্লাহ পাক তার ফেরেশতারা দাঁড়িয়ে আছে প্রত্যেকটা দরজায় দরজায় জান্নাতে, তাকে জান্নাতি বলে কবুল করে নিয়েছে। ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাক তাকে সোহাদা বলে কবুল করে নিয়েছে। একটু বলে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি আসলেন। এমন সময় আপনাকে সালমার আপনার মনিবের কাছে আসার পর সালমার মনিবকে বলল, ভাই সালমান মনিব, আজকে আবু বকর, আজকে তুমি আজকে এইভাবে কেন কাউকে কষ্ট দিচ্ছ? বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কালমাকে পড়তে নিষেধ করলাম, বারবার সে পড়ছে বলে তাকে আমি নিষেধ করেছি, এখনো যে ছেড়ে দেয় তাকে আমি ছেড়ে দেবো, নচেত দুটো ঘোড়ার পায়ের মধ্যে খুর দিয়ে দিয়েছি, চারটে খুর আছে, এমন সময় তার উপর দিয়ে চলে যাবে চারটে খুর, এমন সময় টুকরা টুকরা কেটে কেটে টুকরা টুকরা হয়ে যাবে, সালমা দুনিয়া থেকে বিদায় নেবে। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই সালমা, আজকে কি আমি আবু বকর, আমি কি সালমা আবু বকর সিদ্দিক সালমাকে সালমান মনিবকে বললেন, এই সালমান মনিব, আমি কি একবার সালমার সঙ্গে দেখা করতে পারি? বলে আজকে দেখা করতে পারেন, কোনো অসুবিধা নাই। সালমার কাছে যখনই গেলেন সালমা রাদিয়াল্লাহু তাআলা আমার সময় তিনি তার চোখ দিয়ে পানি বার হয়। আমার হযরত আবু বকর সিদ্দিক বলল, সালমা তুমি কোনো চিন্তা করো না, আমার রাসূলুল্লাহ তোমাকে সালাম দিয়ে দিয়েছে এবং তিনি বলে দিয়েছেন সালমাকে বলে দাও, কানে কানে বলে দাও, সালমাকে আল্লাহ পাক সোহাদা বলে কবুল করে নিয়েছে। আরেকটু জোরে বলা যাবে না? সালমা রাদিয়াল্লাহু তাআলা কথা বলতে গিয়ে আমার নবী আপনার নবী দয়া নবী দরবার আবু বকর সিদ্দিক আরেকবার গেলেন। এমন সময় যাওয়ার পর দেখতে পাওয়া যায় আল্লাহর নবীর মনটা বড় খারাপ। আমার নবী আপনার নবী দয়ার নবীকে আবু বকর সিদ্দিক সালামটা দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আজকে আপনার মনটা কেন খারাপ বলেন? বলে অন্য কোনো কারণ নয়, আজকে আপনাকে বলে আপনার আল্লাহ, আজকে অন্য কোনো কারণ নয়, আজকে আপনার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিলালের মনিব উমাইয়া বিন খালফ আজকে ঈমান এনেছে বলে তাকে কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে। এমন সময় আপনার উত্তপ্ত বালির উপরে তাকে আপনার কি বলে গলায় দড়ি দিয়ে আপনার তাকে ঘোরাচ্ছে। আজকে বিলাল যত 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 তাকে কষ্ট দেয়, বিলাল বারবার একটা কথাই বলতে থাকে, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ওই সময় আমার নবী আপনার নবী দয়া নবী বললেন, এই সালমা, এই আপনাকে আবু বকর তুমি শুনে রেখে দাও, তুমি কি একবার তুমি কি যেতে পারবে কি? বলো। বলে হুজুর আপনি হুকুম করলে আমি যেতে পারি। ওই সময় বিলালের মনিবের কাছে গিয়ে বলল, ভাই মনিব, বিলালের মনিব আজকে বিলাল কি করেছে? বলে বারবার বলছে তাকে কালমা ছাড়তে, কালমা সে ছাড়তে না, তারই জন্য ছাড়ছে না, তারই জন্য আজকে আমি তাকে কষ্ট দিচ্ছি, ব্যথা দিচ্ছি, তাকে মেরে দেবো, শেষ করে দেবো। ওই আবু বকর সিদ্দিক বলল, ভাই আপনাকে বলে সালমান আপনার বিলালের মনিব, তুমি আমাকে বিক্রি করে দাও। বলে তুমি আমাকে টাকা দাও, তুমি নিয়ে চলে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা টাকা দিয়ে দিয়েছে। এমন সময় তাকে নিয়ে চলে যাচ্ছে, যখন যাচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আপনার কি আবু বকর সিদ্দিক বিলালকে যখন নিয়ে যায়, বিলালের চোখ দিয়ে ঝরঝর করে পানি বার হয়ে যাচ্ছে। ওই আবু বকর সিদ্দিককে বিলাল বললেন, ভাই বেলাল, ভাই আবু বকর, আমার নবীকে দেখার জন্য আমার মনটা বড় কাঁদছে, আমার মনটা বড় চাইছে, কাঁদছে তোমার বাড়ি যাওয়ার আগে আল্লাহ নবী সোনার চেহারাটা দেখার জন্য আমার মন চাইছে। আবু বকর সিদ্দিক ওই সময় চিৎকার করে বলল, এই বেলাল, তোমাকে আমি কিনে নিয়েছি, আমার জন্য নয়, স্বয়ং রাসূলুল্লাহর জন্য কিনে নিয়েছি। আরেকটু জোরে বলা যায় না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় তিনি যখন ফাতে মক্কা হয়ে গেছিল তখন তিনি আজান দিয়েছিলেন। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী বেলালের আজান শুনে কানার ঘুম ভাঙত। একদিন বেলালের সঙ্গে এবার তর্ক বিতর্ক করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেয় নাই। বেলাল যখন আজান দিত আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এমন সময় তুতলা হিসাবে বলতেন। ওই সময় বেলালের আজান শুনে আল্লাহর নবী তিনি এমন সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শুনে আল্লাহ নবী ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে। একদিন বেলাল আজান দেয় নাই, আল্লাহর নবীর ঘুম ভাঙে নাই। এমন সময় ঘুমটা ভেঙে দেখে ফর্সা হয়ে যায়। আল্লাহ রাসূল বললেন, এই সাহাবারা, বেলাল আজান দেয়নি কি ফজর আজান হয়নি কি বলো? বলে হুজুর ফজর আজান হয়েছে। আমার নবী আপনার নবী দয়া নবী প্রশ্ন করলো, বেলাল আজান দেয় না কি একটুখানি বলো? ইয়া রাসূলুল্লাহ, বেলাল কিন্তু আজান দেয় নাই। ওই আল্লাহ রাসূল বললেন, বেলাল আজান দেয় নাই বলে আজকে আমি নবী আমার ঘুমটা ভাঙে নাই। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ফালাম্মা খারাজাত নাফসাহু, যখন আল্লাহ নবী জানটা যখন কবজ হয়ে যায়, লাম আজিদ রিহা কাত্তু তাইয়্যিব মিনহা, আমি আয়েশা আমার নাকের মধ্যে একটা মিশকে আম্বারের থেকে অতি উত্তম খুশবু পেয়েছিল। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী যখন দুনিয়া থেকে বিদায় নেয়, এমন সময় আল্লাহ নবী জানাজার নামাজটা কেউ পড়াতে পারেন নাই। আমার রাসূল পাকের জানাজার নামাজটা সাহাবারা একজন একজন করে পড়লেন। নামাজটা আদায় করবার পর আল্লাহ রাসূলকে কোথায় কোথায় দাফন করা হবে? কিছু কিছু সাহাবারা বলেন জান্নাতুল বাকির মধ্যে, কিছু কিছু সাহাবা বলেন আল্লাহর নবী আম্মা জান মায়েশার ঘরের মধ্যে। আম্মা জান মায়েশার কাছে গিয়ে বলল, আম্মা জান আজকে আপনার ঘরেতে আমার রাসূলকে দাফন করা হবে। আম্মা জান মায়েশা বললেন, আমার নসিব আমার তাকদীর বড়, আজকে আমার রাসূলকে যদি আমার ঘরে দাফন করা হয় 24 ঘন্টার মধ্যে 23.5 ঘন্টা আল্লাহ নবীর রওজা মোবারক আমি দেখতে পাবো। আমার নবী আপনার নবী দয়ার নবী লাশ মোবারকটা যখন আল্লাহ রাসূলের আম্মা জান মায়েশার ঘরের মধ্যে যখন শোয়ানো হয়েছে, হযরত আলী কারবালা আবু বকর সিদ্দিককে বললেন, ভাই আবু বকর, আমার নবীকে আমার রাসূলের সোনার চেহারা মোবারকটা দেখার জন্য আমার মনটা বড় কাঁদছে, আমার মনটা বড় চাইছে, তুমি যদি একবার হুকুম দাও একবার আল্লাহর নবী সোনার চেহারাটা দেখবো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন হযরত আপনাকে হযরত আলী কারবুল্লাহ যখন এই কথা বললেন, হযরত আবু বকর সিদ্দিক বলে, এই বেলাল আলী, তুমি একা কেন দেখবে? আমরা সবাই মিলে আল্লাহর নবীর সোনার চেহারা দেখব। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন সময় যখন রওজা পাকের ভিতরে যখন মুখটা খোলা হয়েছে, আল্লাহ নবী ঠোঁট দুটো টিপ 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 করে নড়ছে। হযরত আলী কারমুল্লাহ উঠেই বললেন, না না না, আমার নবী হায়াতুন নবী। ওই সময় নিজের কানটা আল্লাহ নবীর ঠোঁটের সাথে লাগিয়ে দেয়। আল্লাহ নবী রওজা পাকের মধ্যে শুয়ে শুয়ে বলছেন, ইয়া হাবলু উম্মতি, ইয়া হাবলু উম্মতি। আরেকটু জোরে বলা যাবে না? হ্যাঁ, আর সেই নবীকে বলেন নবী মূর্খ, জোরে বলা যাবে না? নাউজুবিল্লাহ। খবরদার, পীর সাহেব হোক, ফুরফুরার হোক, আর যে কোনো জায়গারই হোক না কেন, যদি নবীর উপরে কোনো কথা বলেছে, গুস্তাকি করেছে, একদম নবীর বেটে কেনান, নবীর বেটা কেনান ছিল নাকি? হ্যাঁ, তার ঈমান ছিল? আরে জোরে বলো। সে বড় আলেম ছিল না? কেনান আলেম ছিল না? বলেছিল, এই কেনান বলেছিল নবীর বেটি, এই কি বলে কেনানের বেটা না কেনান, নূহ আলাইহিস সালাম, নূহ নবী বলেছে, এই কেনান উঠে, বলে না না, আমার এই কিস্তি রয়েছে নৌকা, এ আমাকে বাঁচিয়ে দেবে। বাঁচিয়েছে? হ্যাঁ? বাঁচাবেন কে? আরে জোরে বলো, বাঁচাবে কে? আর আল্লাহ নবীর শান, ইজ্জত, সম্মান কে দিয়েছে? আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে বসে আছে, এমন সময় একটা ঘুঘু পাখি এসে আমার রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে আমার জানটাকে হেফাজত করতে এসেছে। তখন আমার রাসূল বললেন, এই তুমি আমার আস্তিনের মধ্যে প্রবেশ করো। এটা হলো আস্তিন। কিছুক্ষণ পর একটা বাজ পাখি এসে আমার রাসূলকে সালাম দিয়ে বলছে, হুজুর আপনার কাছে ছোট ছোট পাখি আছে না? বলে হ্যাঁ, ছোট ছোট পাখি আছে। বলছে আমার খাদ্য, আমার খাবার আপনি বার করে দেন। আমার রাসূল বললেন, না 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 না, আমার কাছে হেফাজত করতে এসেছে, আমি রাসূলুল্লাহ, আমি এটা কোনোদিন বার করে দিতে পারবো না বাবা, আমি এটা পারবো না। কেন? এটা আমার কাছে হেফাজতের সঙ্গে থাকতে এসেছে, আমি বার করতে পারবো না। যখনই বলেছেন, বাজ পাখি আর ঘুঘু পাখিটা কি বললো জানেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাজ পাখি না, আমি ঘুঘু পাখি নয়। হুজুর, আমরা আল্লাহ পাক আমাদের দুজনকে দুটো ফেরেশতা করে পাঠিয়েছেন। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। এ নবী, আপনাকে আমার আল্লাহ পাক উত্তম চরিত্রের মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছে, নবী করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাক আমার নবীকে পরীক্ষা করেছে। ইন্নাকা লাআলা খুলকিল আযীম, হাদিসটা হলো মিশকাত আর দলিলটা হচ্ছে কোরআন। ইন্নাকা লাআলা খুলকিল আযীম, নবী তোমাকে উত্তম চরিত্রের নবী করে দুনিয়ায় পাঠানো হয়েছে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, এখানে যারা আমরা বসে আছি, খবরদার আমরা বেয়াদবি করব না নবীর সঙ্গে, বেয়াদবি করব না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আল্লাহর নবী বিড়ি টিড়ি খেতেন? জোরে বলো। সিগারেট খেত? হ্যাঁ খেত? জোরে বলো। এখানে যারা বসে আছে কেউ খান না তো? যদি কেউ খান, যদি পকেটে থাকে এখানে জমা দেবে। আজ একদম তাবারক খাওয়ানো হবে। তাবারক খেয়ে যখন যাবেন যখন না, আর ওই মুখে ওটা তুলবেন না। যদি 101টা মওতের রোগ ছাড়া আল্লাহ পাক সব রোগের ওষুধ করে দুনিয়ায় পাঠিয়েছেন। কি কাকে পাঠিয়েছেন আল্লাহ পাক? কি কাকে পাঠিয়েছেন? এই তাবারক মওতের রোগ ছাড়া সব রোগের ওষুধ হচ্ছে তাবারক। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটা আওয়াজ দিয়ে জোরে বলা যাবে। আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে, রাসূল পাকের দরবারে কথা বলতে গিয়ে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তানার জীবন জিন্দেগীর কথা মনে পড়ে যায়। একদিন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজ আদায় করবেন, নামাজের মুসাল্লাটা বিছিয়েছেন, এমন একটা জোয়ান যুবক চলে গিয়ে বললেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, হুজুর আপনি কি আসরের নামাজ আদায় করবেন কি একটুখানি বলেন। বলে বেটা আমি আসরের নামাজ আদায় করব। বলে হুজুর আমি আসরের নামাজ।